আয়েশার প্রতিশোধের রাত এক ভয়ঙ্কর গল্প, যেখানে বিশ্বাসঘাতকতার আগুনে পোড়া এক নারীর আত্মা ফিরে আসে প্রতিশোধ নিতে। পুরনো বাড়ি, সাপমন্ত্র আর নিষিদ্ধ ছায়া জেগে তোলে গ্রামে আতঙ্ক। প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে পড়ে আতঙ্কের সুর, হারানো শিশুর ছায়া ও নিষ্ঠুর স্মৃতির আর্তনাদ। আয়েশা শুধু প্রতিশোধ নয়, নিজেই হয়ে ওঠে এক অভিশপ্ত অস্তিত্ব, যার ছায়া আজও রাতের আধারে জানালার পাশে দাঁড়িয়ে প্রহর গোনে আর বলে, আমি এখনও শেষ হইনি। এই গল্প শুধু ভয়ের নয়, বরং সাপে বাধা মুক্তির এক বিষাদময় চিহ্ন। চাঁদের আলো যখন ম্লান হয়ে অদৃশ্য হতে থাকে, তখন গ্রামের শেষ প্রান্তের প্রাচীন পরিত্যক্ত বাড়িটা যেন আরও রহস্যময়ী হয়ে ওঠে। সাদা আধার ছড়িয়ে পড়ে চারদিকে, আর বাতাসের প্রতিটি ফিসফিসানিতে লুকিয়ে থাকে অজানা কোনো শাপিত আত্মার ছায়া। সে রাতে ছিল আয়েশার প্রতিশোধের রাত, এক রাত যা সারা জীবনে ভয়ঙ্কর স্বপ্নের মতো লেগে থাকবে প্রত্যেকের মনে। আয়েশা, একজন ভুল মহিলা, যার জীবনে এক সময় ছিল ভালোবাসার ফুল ফুটেছিল, স্তব্ধতা তখন ভেঙে ফেলেছিল হৃদয়। সে বিশ্বাসঘাতকতা দেখেছিল সেই মানুষে যার কাছে ভরসা করেছিল তার স্বপ্ন, তার আশা। কি ঘটে? প্রিয় মানুষটির তিলে তিলে ভাঙতে থাকে আয়েশার বিশ্বাস, যেন ফাঁদে আটকা পড়ে প্রতিটি আশা আকাঙ্ক্ষা। তার চোখে তখন আর অশ্রু নয়, শুধু ধিক্কার আর প্রতিশোধের আগুন। বছর 3 আগে আয়েশা বাড়ি ছেড়ে পালিয়েছিল। সে চলে গিয়েছিল শহরের ভিড়ে, খুঁজেছিল জীবনের নতুন ঠিকানা, নতুন পরিচয়। আয়েশা ঠিক করেছিল সেই রাতে, যখন পূর্ণনক্ষত্রের আলো পড়ল কুয়াশার ভাঁজে, সে ফেরত যাবে নিজের পুরনো বাড়ি। হাতে একটি পুরনো মানসিক জাবর, এক কালো লেপে মোড়ানো বই, প্রতিটি পৃষ্ঠায় লেখা ছিল নিষিদ্ধ মন্ত্র আর শাপিত অনিশ্চিত অজ্ঞানের অঙ্কন। সে জানে, একবার সে বই খুললেই নিয়ন্ত্রণ হারাবে তিনিও, তখন থেকে আর কোন মানবিক সীমা থাকবে না তার ভিতরে। শুরুর স্বাদই হবে অতীব তিক্ত। বিকেলের কুয়াশায় আয়েশা বারান্দায় দাঁড়িয়ে বলেছিল, আজ রাতে আমি ফিরে আসব, আর কেউ আমাকে থামাতে পারবে না। সন্ধ্যা দাঁড়িয়ে এলেই গ্রামের বকবকানি শুনতে পাওয়া যায়। কেউ বলে, রাস্তার ধারে একা দাঁড়িয়ে কারো ডাক শুনেছে, মেয়ের মৃদু কণ্ঠ, দুরন্ত আবেগের টানে প্রত্যেক হৃদয় কাঁপিয়ে ফেলে। কেউ বলে, মৃতপ্রায় কুকুর গুমরার মতো গুড়গুড় করে ঘোরে, যেন যত তাড়াতাড়ি সম্ভব বুঝতে চায় এখানে কি ঘটছে। রাত তীব্র অন্ধকারে ডুবেছে, তখনই আয়েশা প্রবেশ করে পুরনো বাড়ির ভাঙাচোরা দেয়ালগুলোর ভেতর। প্রতিটি পদক্ষেপে মাটির মলিন গন্ধ, পুরনো স্মৃতির ভাঙ্গা চিহ্ন, ক্রমাগত দেয়ালের ফাটল ভেঙে পড়ে রসতল্যের মতো, আর সাথে লেগে আসে তার পায়ের ধাপের আওয়াজ, হোকা, অথচ হুড় হুড় শব্দে প্রতিধ্বনিত। সে এগোয় ধীরে, প্রত্যেক ধাপে আগায় বাড়ে বায়ুর ফিসফিসানি। বইটি খুলেছে সে, আর প্রতিটি পৃষ্ঠায় অদ্ভুত অঙ্কন, যেগুলো তোমার চোখে চিমটে ধরবে স্মৃতির দাগ। কেউ বলে, সেই অঙ্কনগুলো স্বয়ং পরিবর্তন হয়, চোখ হয়ে ওঠে জীবন্ত, লাল শ্বেত রেখার সঙ্গে নাচে, ক্ষত রঞ্জিত মুখে হাসি ফোটে। আর আয়েশার মুখেও অবচেতনভাবে ফুটে ওঠে পীড়ার দেখি দান এক অমীমাংসিত হাসি। হঠাৎ ভাঙির মৃদু আওয়াজে ছুটে আসে কেউ, সে সেই যার প্রতিশোধের দাবি আয়েশাকে এই অন্ধকারে টেনে এনেছে। দেয়ালের ফাটলের ফাঁক দিয়ে বাতাস প্রবেশ করল অস্বাভাবিক এক ঠান্ডা ভারী স্পর্শ নিয়ে, মাথার নাড়ি ভিজিয়ে দেয়, হৃদযন্ত্রের স্পন্দনে অনভিপ্রেত এক অনুঘটক যোগায়। আয়েশা ধীরে ধীরে চোখ বুজে নিল, যেন পুরনো ক্ষতগুলো ফের অনুভব করতে চায়। সে বইয়ের পরবর্তী মন্ত্র টেনে ধরল, কণ্ঠে ফিসফিস করে উচ্চারণ করল সেই অজানা শার্কের শব্দগুলো। অন্তরিক্ষের তলদেশে ছায়া স্রোত প্রবাহে স্বপ্ন বন্ধন ছিঁড়ে এসে ফিরুক ক্ষতের ক্ষুধায়। শব্দগুলো বাতাসে ভেসে গেল, চারপাশে ছড়িয়ে পড়ল ভয়াবহ অন্ধকারের রাজত্ব। দেয়ালের স্পষ্ট আচরের মতো শব্দ হল, যেন কারো দীর্ঘ নখ ফাটিয়ে দেয়ালের মোহনরেখায় আচা কাটছে। এক মুহূর্তে পরিবেশ দাউ দাউ করে জ্বলে উঠল, ঠান্ডা অগ্নিস্ফুলিঙ্গ। এবং তারপর অন্ধকারে হারিয়ে গেল সবকিছু। এক ফোঁটা রক্তমাখা জল পড়ল আয়েশার পিছনে। সে পিছিয়ে না এগিয়ে জানালার ফ্রেমে তাকাল, শুধু অদৃশ্য কোনো প্রান্তর দেখা যায়। আয়েশা স্তব্ধ, দশকের পুরনো স্মৃতি ঝাপসা হয়ে ভাসল তার চোখে। এ মেয়ের কথা প্রথম নয়, সে নিজের ছোট বোনের ধ্বংসপ্রাপ্ত স্মৃতি, যে রাতে অচেনা পথ হারিয়ে ফেলে অন্ধকারে। সেই নিঃশ্বাসখানা এখন আয়েশার গলার কাছে আটকে আছে। হঠাৎ মেয়েটি হেসে বলল, না, না, এবার তুমি সেখানে থেকে যেতে হবে। আর সেই হাসি ছিঁড়ে দিল আয়েশা র আত্মার মর্ম, মাথায় মৃদু ব্যথা ছড়িয়ে দিল, যেন কোন অপ্রীতিকর সাপের চিহ্ন পুড়িয়ে দিয়েছে। দুর্গন্ধের মতো একটা আওয়াজ পেল, কোনো মানুষের নয়, বরং ক্ষুদ্র ক্ষুদ্র হাজার শুকনো পাতা একসঙ্গে ঘষার শব্দ। দেয়ালের ফাটলগুলো থেকে লুকিয়ে থাকা একগুচ্ছ অবশিষ্ট আত্মা জাগ্রত হয়েছে, প্রতিটি তার নিজের কণ্টক সংকট নিয়ে প্রবেশ করছে আয়েশার মনের ভেতরে। তাদের কান্না আর ফিসফিসানি মিশে এক অদ্ভুত সুর তুলেছে, যা সময়ের গভীর থেকে টেনে আনে প্রতিটি আঘাতের স্মৃতি, আঘাত যেটা আয়েশাকে চরম তিক্ততায় ডুবিয়েছিল। আয়েশা জোরে চিৎকার করল, কিন্তু শব্দ নিজের ভয়ের জালে আটকা পড়ে ফিরল, তার মুখে ফিরে এলো ভাঙা হাসি। সে বুঝল, একবার শুরু হওয়া এই সাপ থেকে আর কোন মুক্তি নেই, সে নিজের রচিত প্রতিশোধের বন্দী হয়ে পড়েছে চিরতরে। শেষ রাতের হিমেল বাতাস গ্রাম ঘিরে রেখেছে। হঠাৎ গ্রামের মন্দিরের ঘণ্টা বেজে ওঠে, যেন অকারণে। সবার ঘরে ঘরে আলো নিভে যায়, আর সেই অন্ধকারে উঠে দাঁড়ায় এক ছায়াময়ী নারী। লোকজন বলে, ওই যে, ওইটা কি আয়েশা? কেউ বলে, না, সেটা আয়েশা নয়, সেটা আয়েশার প্রতিশোধ। সেই ছায়ামূর্তি গ্রামের প্রতিটি গলিতে ঘুরে বেড়ায়, যার ঘর সে বিশ্বাসঘাতকতা করেছিল, সেই ঘরেই আজ হাড়ের গন্ধ ভেসে আসে। প্রতিটি জানালায়, প্রতিটি দরজায় সে নিজে দাঁড়িয়ে দেখে, কে কাঁদে, কে প্রার্থনা করে আর কে দমবন্ধ হয়ে অজ্ঞান হয়।
ভোর হয়, সূর্য উঠেও আলোর ছোঁয়া দেয় না। গ্রামের আকাশ কুয়াশা আর ছায়ার চাদরে মোড়া। সবাই জানে, এই রাতটা ছিল আয়েশার শেষ প্রতিশোধ। কিন্তু সত্যি কি শেষ? কারণ কেউ কেউ এখনও রাতে ঘুমের মাঝে চিৎকার করে ওঠে, বলে, আমি ওকে দেখেছি, জানালার পাশে, আবার তাকিয়েছিল। আর তখন সবাই বুঝে যায়, আয়েশার প্রতিশোধ এক রাতের গল্প নয়, এ এক অভিশপ্ত ইতিহাস, যা কোনোদিন শেষ হবে না।